নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু কই মাছ খেতে ভালোবাসি, আর কই মাছ ভীষণ উপকারী একটা মাছ। যখন আমাদের শরীরটা খুব দুর্বল লাগে বা শরীরটা অসুস্থ থাকে, তখন কিন্তু ডাক্তাররা পরামর্শ দেন কই, শিঙ্গি এই সমস্ত মাছ খাওয়ার জন্য। এই সমস্ত মাছ খেলে পরে শরীরের দুর্বলতা কাটে। তো এই কই মাছ দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে কই মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি। কই মাছের রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছু কই মাছ কিনে আনা হয়েছে। সেখান থেকে আমি সাত পিস কই মাছ নিচ্ছি রেসিপিটা তৈরি করার জন্য। আর কয়েকটা কই মাছ আমি এরকম জলে জিয়ে রাখছি। এভাবে জলের মধ্যে দিয়ে রেখে কিন্তু কই চিংড়ি মাছ অনেকদিন ঘরে রেখে খাওয়া যায়। এই মাছগুলো অন্যদিন রান্না করা হবে। মাছগুলো দিয়ে রাখার জন্য কিন্তু একটা পাত্রের মধ্যে বেশি করে জল দিতে হবে। দেখুন আমি অনেকটাই জল দিয়েছি কটা মাছের জন্য। আর ঢেকে রাখার জন্য একটা ঝুড়ি নেবেন বা এরকম ছিদ্রযুক্ত থালা গামলা থাকলে সেটা দিয়ে ঢেকে রাখবেন। আর জলটা কিন্তু প্রত্যেক দিনই পাল্টে ফেলে দেবেন। এবার মাছগুলো আমি কেটে নেব। মাছগুলো একটু পিচ্ছিল হয়, তার জন্য আমি একটু ছাই নিয়েছি। এই ছাইটা হাতে মাখিয়ে নিয়ে আমি মাছগুলো ধরবো, তাহলে মাছটা ছিলিপ কাটবে না। কই মাছের পিঠের দিকে, পেটের দিকে, সব দিকেই কিন্তু অনেক কাটা থাকে। এই কাটাগুলো প্রথমে ফেলে নিতে হবে। এই কানকোর পাশে যদি চেপে ধরা হয় তাহলে কিন্তু মাছটা নড়তে চড়তে পারবেন না। দেখুন দুপাশেরই কাটা আমি ফেলে দিলাম। এবার মাছের গায়ের যে আঁশগুলো আছে সেই আঁশগুলো ফেলে দেব। এবার এই কানকোর পাশটা কেটে নেব। আমাদের কই মাছটা মাঝারি সাইজের, অনেক বড় বড় কই মাছও পাওয়া যায়, সেগুলো খেতে খুব ভালো লাগে। ছোট কই মাছ হলে একটু খেতে অসুবিধা হয়, কারণ পিঠের দিকে কাটা থাকে, পেটের দিকে কাটা থাকে, মাছ খুব কমই পাওয়া যায়। এরকম কানকোর দু সাইড কেটে নিয়েছি। এবার পেটটা কেটে নেব। আর পিঠের ওপরে আমি অল্প করে কেটে নেব। এরকমভাবে একটুখানি করে কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা মাছই কেটে নিচ্ছি।
কই মাছগুলো ঠিকঠাক মতো না ধরতে পারলে কিন্তু কাটতে ভীষণ অসুবিধে হয়। এই জন্য কই মাছটাকে আগে ঠিকঠাক মতো ধরে নিয়ে দিতে হবে, নাহলে এমন ছাড় দেবে যে মাছটা হাত থেকে পড়ে যাবে। আমার সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। মাছগুলো আমি জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি। এবার নুন মাখিয়ে নিয়ে আমি মাছটা বেশ ভালো করে ধুয়ে নেব। এভাবে নুন মাখিয়ে যদি মাছটা ধুয়ে নেওয়া হয় তাহলে পরে মাছটা খুব ভালো পরিষ্কার হয়, আর মাছের যে বাজে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকে না। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন, হলুদ, সর্ষের তেল এগুলো দিয়ে মাছটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। কই মাছের রেসিপিটা তৈরি করার জন্য একটা টমেটো লাগবে। এই টমেটোটা আপনারা পেস্ট করে নিতে পারেন। আমি দা দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার অল্প করে একটু আদা আর পাঁচটা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। আদা আর শুকনো লঙ্কাটা বেটে নেওয়া হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এটা আমি গুলিয়ে নেব।
আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হলো তেল কই। এই তেল কই কিন্তু অনেকেরই প্রিয় আর পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা আজকে আমি সহজভাবে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছ একবারে ভাজা যাচ্ছে না, আমি দুবারে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ আমি মিনিট খানিকের মতো ভেজে নিয়েছি। এবার মাছের পিঠটা উল্টে দিচ্ছি। এবার উল্টে নিয়ে দু পিঠই আমি ভেজে নেব। তবে মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, আমি একটু মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নেব। কারণ খুব কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের খাদ্যগুণটা কমে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো মাছই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে মাছ ভাজার পর যেটুকু তেল আছে এই তেলেই কিন্তু তেল কইতে রান্না করা হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কাকে আমি ছোট টুকরো করে দিয়ে দিলাম। দিলাম অল্প করে একটু গোটা জিরে। এবার জিরেটা শুকনো লঙ্কাটা একটুখানি সময় ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি গুলে নেওয়া মশলাটা। এবার মশলাগুলো অল্প একটু সময় কষিয়ে নিতে হবে। আর এই মশলাগুলো কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি ছোট পিস করে কেটে নেওয়া টমেটো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এই সময় দিলে পরে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, মশলাটা খুব সুন্দর করে কষানো হবে। আর নুনটা যদি পরে দেওয়া হয় তাহলে টমেটোটা কিন্তু গলতে একটু সময় লাগবে। মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো নরম হয়ে কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। টমেটো দেওয়া হয়েছে, এই চিনিটা দিলে পরে কিন্তু আর কোনো টক ভাব লাগবে না, খেতে বেশি ভালো লাগবে।
মশলাগুলো আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তেল কই রেসিপিতে কিন্তু খুব ঝোল রাখলে খেতে ভালো হয় না, এই জন্য অল্প করে ঝোল দিয়ে দিতে হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই সময় জালটা কিন্তু মাঝারিভাবে দিতে হবে, খুব জোরে জাল দিলে ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢেকে দিয়ে মাছগুলোকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছগুলোকে আর একবার নেড়ে চেড়ে দিতে হবে। রান্না করতে করতে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে ফেলতে হবে, অনেকটা গ্রেভি গ্রেভি হবে, সেরকম পর্যায়ে নামাতে হবে। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন ঝোলগুলো একেবারে শুকিয়ে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমার তেল কইটা রান্না হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন তেল কইটা রান্না হওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে আর কত লোভনীয় লাগছে। আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, কিন্তু শুকনো লঙ্কা বেটে দেওয়া হয়েছিল, এতেই কিন্তু সুন্দর কালার হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম তেল কই হলে আর কিছুই লাগবে না, এই তেল কই দিয়েই সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে তেল কই রেসিপিটা তৈরি করলাম। এইভাবে তেল কই রেসিপি তৈরি করলে খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। আপনারা যে কোনো দিনে কিন্তু কই মাছ দিয়ে এরকম রেসিপি তৈরি করে নিতে পারেন। যে কোনো স্পেশাল দিনেও এই তেল কই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই তেল কই খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।